So hello friends, welcome to P O W Academy. So friends, চলে এসেছি তোমার জন্য আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে W B S S C Group C Group ডির জন্য ভারত এবং পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী ও লোক সংস্কৃতির একটি ভিডিও নিয়ে। আশা রাখবো এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটিতে মোট ষাটটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে ডাব্লিউবিএসএসসির জন্য। তোমরা যারা যারা ডাব্লিউবিএসএসসির জন্য প্রিপারেশন হচ্ছে তাদের জন্য খুব বড় ইম্পর্টেন্ট একটি ভিডিও হবে। আশা রাখবো ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে। আর টেলিগ্রামে যুক্ত হবে। আগামী সোমবার থেকে আমি তোমাদের ম্যাথ ক্লাস করাবো, তাই অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে। এছাড়াও ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ তোমরা ওখানে গিয়ে ফলো করবে। তো বন্ধুরা, বেশি দেরি করবো না, শুরু করবো আজকের প্রথম প্রশ্ন দিয়ে। তো আজকের প্রথম প্রশ্ন, গম্ভীরা লোকসঙ্গীত পশ্চিমবঙ্গের কোন জেলার ঐতিহ্য? গম্ভীরা লোকসঙ্গীত পশ্চিমবঙ্গের কোন জেলার ঐতিহ্য? বাঁকুড়া, মালদহ, বীরভূম, কোচবিহার। গম্ভীরা লোকসঙ্গীত পশ্চিমবঙ্গের কোন জেলার ঐতিহ্য? সেটি বাঁকুড়া, মালদা, বীরভূম তো কোচবিহার। তো গম্ভীরা নৃত্যটি মূলত অপশন বি বা অপশন খ মালদহ জেলার লোকসঙ্গীত। গম্ভীরা লোকসঙ্গীত মূলত মালদহ জেলার ঐতিহ্য। ভারতের কোন শহর সংস্কৃতির রাজধানী হিসেবে পরিচিত? ভারতের কোন শহর সংস্কৃতির রাজধানী হিসেবে পরিচিত? মুম্বাই, দিল্লি, কলকাতা, বারাণসী। ভারতের কোন শহর সংস্কৃতি ও রাজধানী সংস্কৃতির রাজধানী হিসেবে পরিচিত? সেটি হচ্ছে কলকাতা ভারতের সংস্কৃতির রাজধানী হিসেবে পরিচিত। পুরুলিয়া ও মেদিনীপুরের বিখ্যাত মুখোশ নৃত্যটি কোনটি? পুরুলিয়া ও মেদিনীপুরের বিখ্যাত মুখোশ নৃত্য কোনটি? বিহু, গবরা, ছৌ নাচ, যক্ষগণ। তো পুরুলিয়া ও মেদিনীপুরের বিখ্যাত মুখোশ নৃত্যটি হলো গ নাম্বার অপশন ছৌ নাচ। ছৌ নাচ হচ্ছে পুরুলিয়া ও মেদিনীপুরের বিখ্যাত মুখোশ নৃত্য। পরবর্তী প্রশ্ন, ওনাম কোন রাজ্যের প্রধান উৎসব? ওনাম কোন রাজ্যের প্রধান উৎসব? তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ। ওনাম কোন রাজ্যের প্রধান উৎসব? তো ওনাম মূলত অপশন গ কেরালার প্রধান উৎসব। ওনাম হচ্ছে কেরালার প্রধান উৎসব। তো পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার বিখ্যাত লোকশিল্প কোনটি? বাঁকুড়া জেলার বিখ্যাত লোকশিল্প কোনটি? শীতলপাটি, পোড়ামাটির কাজ, ডোকরা শিল্প, শঙ্খশিল্প। বাঁকুড়া জেলার বিখ্যাত লোকশিল্প কোনটি? তো বাঁকুড়া জেলার বিখ্যাত লোকশিল্পটি হচ্ছে অপশন খ পোড়ামাটির কাজ বা পোড়ামাটির কাজ যে টেরাকোটা বলে সেটি। তো বন্ধুরা চলো পরবর্তী প্রশ্ন, এর উত্তর একটু দেওয়া হয়নি, তো ওটা তোমার কারেকশন করে নেবে। মধুবনী চিত্রশৈল ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধুবনী চিত্রশৈল ভারতের কোন রাজ্যের বৈশিষ্ট্য? সরি পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, রাজস্থান। মধুবনী চিত্রশৈল ভারতের কোন রাজ্যের বৈশিষ্ট্য? সেটি হচ্ছে গ নম্বর অপশন, বিহারের, বিহার রাজ্যের বৈশিষ্ট্য হচ্ছে মধুবনী চিত্রশৈল। তো পরবর্তী প্রশ্ন, বাউল গানকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কবে স্বীকৃতি দেয়? বাউল গানকে ইউনেস্কো কবে স্বীকৃতি দেয়? দুই হাজার পাঁচ, দুই হাজার দশ, দুই হাজার একুশ, দুই হাজার সালে। তো বাউল গানকে ইউনেস্কো কবে স্বীকৃতি দেয়? সেটি হচ্ছে দুই হাজার পাঁচ সালে তারা স্বীকৃতি দেয়। বিহু কোন রাজ্যের জনপ্রিয় উৎসব? বিহু কোন রাজ্যের জনপ্রিয় উৎসব? পাঞ্জাব, আসাম, মেঘালয়, মণিপুর। আশা করবো এটি তোমরা জানোই, বিহু হচ্ছে আসাম রাজ্যের জনপ্রিয় উৎসব। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য উৎসব হিসেবে কোনটি ঘোষিত হয়েছে? পশ্চিমবঙ্গের রাজ্য উৎসব হিসেবে কোনটি ঘোষিত হয়েছে? গাজন, পৌষ মেলা, দুর্গাপূজা, গঙ্গাসাগর মেলা। পশ্চিমবঙ্গের রাজ্য উৎসব কোনটি? সম্প্রতি যেটি ঘোষণা হয়েছিল সেটি হচ্ছে দুর্গাপূজা। লাবণী কোন রাজ্যের লোকসংস্কৃতির অঙ্গ? লাবণী কোন রাজ্যের লোকসংস্কৃতির অঙ্গ? গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশ। তো লাবণী কোন রাজ্যের লোক লোকসংস্কৃতির অঙ্গ? সেটি হচ্ছে খ নম্বর অপশন, মহারাষ্ট্র। মহারাষ্ট্র রাজ্যে লাবণী লোকসংস্কৃতির অঙ্গ, মহারাষ্ট্র। ভাবইয়া গান কোন অঞ্চলের জনপ্রিয় লোকসঙ্গীত? ভাবইয়া গান কোন অঞ্চলের জনপ্রিয় লোকসঙ্গীত? রাঢ় অঞ্চল, সুন্দরবন, উত্তরবঙ্গ, জঙ্গলমহল। তো ভাবইয়া গান কোন অঞ্চলের জনপ্রিয় লোকসঙ্গীত? সেটি হচ্ছে অপশন গ, উত্তরবঙ্গের জনপ্রিয় লোকসঙ্গীত ভাবইয়া গান। ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? রাজা হরিশ্চন্দ্র, আলম আরা, পথের পাঁচালী, শোলে। ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম হলো খ নম্বর অপশন, আলম আরা ছিল ভারতের প্রথম সবাক চলচ্চিত্র। টুসু উৎসব কোন মাসে পালিত হয়? টুসু উৎসব কোন মাসে পালিত হয়? বৈশাখ মাসে, ভাদ্র মাসে, পৌষ মাসে, চৈত্র মাসে। তো টুসু উৎসব কোন মাসে পালিত হয়? সে টুসু উৎসব মূলত পৌষ মাসে পালিত হয়। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্ন, ওয়ার্লি পেন্টিং বা ওয়ার্লি চিত্রশিল্প কোন রাজ্যের অধিবাসীদের? ওয়ার্লি চিত্রশিল্প কোন রাজ্যের অধিবাসীদের? উড়িষ্যা, ছত্তিশগড়, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড। তো ওয়ার্লি চিত্রশিল্প বা ওয়ার্লি পেন্টিং কোন রাজ্যের অধিবাসীদের? সেটি হচ্ছে অপশন গ, মহারাষ্ট্র রাজ্যের অধিবাসীদের ওয়ার্লি চিত্রশিল্প।
তোমরা পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের হস্তশিল্পের প্রতীক হিসেবে কোনটি ব্যবহৃত হয়? পশ্চিমবঙ্গের হস্তশিল্পের প্রতীক হিসেবে কোনটি ব্যবহৃত হয়? মাটির পুতুল, নকশি কাঁথা, বাঁকুড়ার ঘোড়া, লক্ষ্মী সরা। পশ্চিমবঙ্গের হস্তশিল্পের প্রতীক হিসেবে কোনটি ব্যবহৃত হয়? সেটি হচ্ছে বাঁকুড়ার ঘোড়া, বা যাকে টেরাকোটা বলা হয়, আগে যে কোশ্চেনটি ছিল সেটি। কথাকলি কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? কথাকলি কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা। কথাকলি কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? তো কথাকলি মূলত কেরালা, খ নম্বর অপশন কেরালার ঐতিহ্যবাহী নৃত্য। ছৌ নাচের জন্য বিখ্যাত চড়িদা গ্রামটি কোন জেলায় অবস্থিত? ছৌ নাচের জন্য বিখ্যাত চড়িদা গ্রামটি কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম। তো ছৌ নাচের জন্য বিখ্যাত চড়িদা গ্রামটি কোন জেলায় অবস্থিত? গ নম্বর অপশন পুরুলিয়া জেলায় অবস্থিত। পশমিনা শাল, পশমিনা শাল ভারতের কোন অঞ্চলে বিখ্যাত ঐতিহ্য? পশমিনা শাল ভারতের কোন অঞ্চলে বিখ্যাত ঐতিহ্য? হিমাচল প্রদেশ, সিকিম, কাশ্মীর, লাদাখ। তো পশমিনা শাল ভারতের কোন অঞ্চলে বিখ্যাত ঐতিহ্য? সেটি হচ্ছে কাশ্মীরের বিখ্যাত ঐতিহ্য হচ্ছে পশমিনা শাল। পশ্চিমবঙ্গের কোন জেলা নকশি কাঁথার জন্য বিশেষভাবে বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোন জেলা নকশি কাঁথার জন্য বিশেষভাবে বিখ্যাত? মালদহ, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কোচবিহার। পশ্চিমবঙ্গের কোন জেলা নকশি কাঁথার জন্য মানে বিশেষভাবে বিখ্যাত? মালদহ, বীরভূম ও মুর্শিদাবাদ, নদিয়া, কোচবিহার। তো নকশি কাঁথার জন্য বিখ্যাত হচ্ছে বীরভূম ও মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গের জেলা মানে পশ্চিমবঙ্গের মধ্যে বিখ্যাত হচ্ছে বীরভূম ও মুর্শিদাবাদ। পরবর্তী প্রশ্ন, গরবা কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? আগেরটা ছিল গম্ভীরা, এটা হচ্ছে গরবা। গরবা কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? রাজস্থান, পাঞ্জাব, গুজরাট, মহারাষ্ট্র। তো গরবা মূলত গুজরাট রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য। পরবর্তী প্রশ্ন, শান্তিনিকেতনের পৌষ মেলার প্রবর্তক কে? শান্তিনিকেতনের পৌষ মেলার প্রবর্তক কে? রবীন্দ্রনাথ ঠাকুর, মহর্ষি দেবনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর। শান্তিনিকেতনে পৌষ মেলার প্রবর্তক কে ছিলেন? তিনি ছিলেন খ নম্বর অপশন মহর্ষি দেবনাথ ঠাকুর ছিলেন শান্তিনিকেতনে পৌষ মেলার প্রবর্তক। যক্ষগণ কোন রাজ্যের লোকনাট্য? যক্ষগণ কোন রাজ্যের লোকনাট্য? কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, তেলেঙ্গানা। যক্ষগান কোন রাজ্যের লোকনাট্য? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের জন্য, দু হাজার ছাব্বিশের জন্য। তো যক্ষগান কোন রাজ্যের লোকনাট্য? সেটা হচ্ছে কর্ণাটক রাজ্যের লোকনাট্য।
পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো মেলা কোনটি? পশ্চিমবঙ্গে সবথেকে পুরানো মেলা কোনটি? জয়দেবের মেলা, পৌষ মেলা, গঙ্গাসাগর মেলা, রাস মেলা। তো পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো মেলা কোনটি? পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো মেলা হচ্ছে গঙ্গাসাগর মেলা। আর ঘ নম্বর অপশানে যে রাস মেলা আছে, এই রাসমেলাও ঐতিহ্যবাহী এবং কোচবিহার নর্থ বেঙ্গলের জন্য খুব বড় ঐতিহ্যবাহী এবং অনেক পুরানো একটি রাসমেলা কোচবিহারে যেটি হয়। তো চলো পরবর্তী প্রশ্ন, পোঙ্গল কোন রাজ্যের প্রধান কৃষিভিত্তিক উৎসব? পোঙ্গল কোন রাজ্যের প্রধান কৃষিভিত্তিক উৎসব? কেরালা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক। পোঙ্গল কোন রাজ্যের প্রধান কৃষিভিত্তিক উৎসব? তো পোঙ্গল মূলত তামিলনাড়ুর রাজ্যের কৃষিভিত্তিক উৎসব ছিল পোঙ্গল। ডোকরা শিল্পে কোন পদ্ধতির ব্যবহার করে ধাতু শিল্প তৈরি করা হয়? ডোকরা শিল্পে কোন পদ্ধতি ব্যবহার করে ধাতু শিল্প ব্যবহার করা হয়? Sand casting, lost wax casting, die casting, electro electro painting. তো ডোকরা শিল্প কোন পদ্ধতি ব্যবহার করে ধাতু শিল্প তৈরি করা হয়? সেটি হচ্ছে লস্ট ওয়াক্স কাস্টিং পদ্ধতি। তো পরবর্তী প্রশ্ন, ভারতের মানে উত্তর ভারতের প্রধান ধ্রুপদী নৃত্য কোনটি? উত্তর ভারতের প্রধান ধ্রুপদী নৃত্য কোনটি? উড়িষ্যি, কথক, মণিপুরী, সত্রীয়। তো উত্তর ভারতের প্রধান ধ্রুপদী নৃত্য কোনটি? তো উত্তর ভারতের প্রধান ধ্রুপদী নৃত্য হচ্ছে কথক। বনবিবির পালা পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের লোকসংস্কৃতি? বনবিবির পালা পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের লোকসংস্কৃতি? রাঢ় অঞ্চল, তরাই অঞ্চল, সুন্দরবন ও পাহাড়ি অঞ্চল। তো বনবিবির পালা পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের লোকসংস্কৃতি? তো বনবিবির পালা হচ্ছে সুন্দরবন অঞ্চলের লোকসংস্কৃতি। তো বন্ধুরা পরবর্তী প্রশ্ন, আর বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তোমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ অনেকেই সাবস্ক্রাইব করতেছো না তোমরা। তো সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকো, আশা রাখবো নেক্সটে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। তো চলো, ভারতের সবথেকে বড় গবাদি পশুর মেলা কোথায় বসে? ভারতের সবথেকে বড় গবাদি পশুর মেলা কোথায় বসে? পুষ্কর, যেটি রাজস্থানে অবস্থিত, সোনেপুর যেটি বিহারে অবস্থিত, জয়দেব পশ্চিমবঙ্গে অবস্থিত ও বাটেশ্বর উত্তরপ্রদেশে অবস্থিত। তো ভারতের সবথেকে বড় গবাদি পশুর মেলা বসে সোনেপুর বা সোনপুর বিহারে। আর যদি পশ্চিমবঙ্গের মধ্যে হয় সেটি সেটি পড়বে জয়দেবে, যদি রাজস্থানের মধ্যে হয় সেটি হবে পুষ্করে, যদি উত্তরপ্রদেশের মধ্যে হয় সবথেকে মানে বড় গবাদির মেলা সেটি হচ্ছে বাটেশ্বরে পড়বে। তো চলো পরবর্তী প্রশ্ন, বালুচরী শাড়ি পশ্চিমবঙ্গের কোন জেলার প্রধান বৈশিষ্ট্য? বালুচরী শাড়ি পশ্চিমবঙ্গের কোন জেলার প্রধান বৈশিষ্ট্য? নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া বা বিষ্ণুপুর, হুগলি। বালুচরী শাড়ি পশ্চিমবঙ্গের কোন জেলার প্রধান বৈশিষ্ট্য? বাঁকুড়া বা বিষ্ণুপুর।
হর্নবিল উৎসব কোন রাজ্যে পালিত হয়? হর্নবিল উৎসব কোন রাজ্যে পালিত হয়? মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ। হর্নবিল উৎসব কোন রাজ্যে পালিত হয়? হর্নবিল উৎসব মণিপুরে পালিত হয়, মিজোরামে পালিত হয়, নাগাল্যান্ডে পালিত হয়, অরুণাচল প্রদেশে হয়। তো হর্নবিল নাগাল্যান্ডে পালিত হয়। শীতলপাটি শীতলপাটি পশ্চিমবঙ্গের কোন জেলার বিখ্যাত লোকশিল্প? শীতলপাটি পশ্চিমবঙ্গের কোন জেলার বিখ্যাত লোকশিল্প? আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর। শীতলপাটি পশ্চিমবঙ্গের কোন জেলার বিখ্যাত লোকশিল্প? শীতলপাটি আলিপুরদুয়ারে, কোচবিহারে, জলপাইগুড়িতে বা দক্ষিণ দিনাজপুরে? সেটি হচ্ছে কোচবিহারে শীতলপাটি লোকশিল্প বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত চিত্রশিল্পী যামিনী রায় কোন শিল্পের জন্য জগৎ বিখ্যাত ছিলেন? বিখ্যাত চিত্রশিল্প যামিনী রায় কোন শিল্পের জন্য জগৎ বিখ্যাত ছিলেন? তেল রং, পটচিত্র বা পাটুয়া শিল্প, জল রং, ক্যানভাস পেন্টিং। বিখ্যাত চিত্রশিল্পী যামিনী রায় কোন শিল্পের জন্য বিখ্যাত ছিলেন তিনি? তিনি হচ্ছে পটচিত্র বা পাটুয়া শিল্পের জন্য বিখ্যাত ছিলেন। বীরভূমে জয়দেবের মেলা কোন নদীর তীরে অনুষ্ঠিত হয়? বীরভূমে জয়দেবের মেলা কোন নদীর তীরে অনুষ্ঠিত হয়? ময়ূরাক্ষী, অজয় নদী, দামোদর, কোপাই। তো বীরভূমে জয়দেব মেলা কোন নদীর তীরে অনুষ্ঠিত হয়? সেটি হচ্ছে অজয় নদীর তীরে অবস্থিত হয়, মানে অনুষ্ঠিত হয়। ভারতের রক গার্ডেন কোথায় অবস্থিত? ভারতের রক গার্ডেন কোথায় অবস্থিত? ব্যাঙ্গালোরে, জয়পুরে, চণ্ডীগড়ে, হায়দ্রাবাদে। তো ভারতের রক গার্ডেন মূলত চণ্ডীগড়ে অবস্থিত। ভাদু গান পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে বেশি প্রচলিত? ভাদু গান পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে বেশি প্রচলিত? উত্তরবঙ্গ, রাঢ় অঞ্চল, উপকূলীয় অঞ্চল, গাঙ্গেয় বদ্বীপ। ভাদু গান পশ্চিমবঙ্গের কোন তো ভাদু গান পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে বেশি প্রচলিত? সেটি হচ্ছে রাঢ় অঞ্চল, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম জেলায় পশ্চিমবঙ্গের ভাদু গান বেশি প্রচলিত। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের মোয়া কোন ক্যাটাগরির জিআই ট্যাগ পেয়েছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, জিআই ট্যাগ থেকে এটা আসতেও পারে তোমাদের জন্য। দক্ষিণ চব্বিশ পরগনার জয়দেব নগরের মোয়া জয়দেব নগরের মোয়া কোন ক্যাটাগরিতে জিআই ট্যাগ পেয়েছে? হস্তশিল্প, কৃষিপণ্য, খাদ্যশিল্প, তো বস্ত্রশিল্প। এটি আশা করি অপশান দেখে তোমরা বুঝতে পারছো যে জয়নগরের মোয়া কোন ক্যাটাগরির জিআই ট্যাগ পেয়েছে। সেটি হচ্ছে খ নম্বর অপশন, খাদ্যশিল্প, খাদ্যশিল্পে জিআই ট্যাগ পেয়েছে। উড়িষ্যার কোণার্ক সূর্য মন্দির উড়িষ্যার কোণার্ক সূর্য মন্দির কোন স্থাপত্যের শৈলীর উদাহরণ? উড়িষ্যার কোণার্ক সূর্য মন্দির কোন স্থাপত্য শৈলীর উদাহরণ?
দ্রাবিড় শৈল, কলিঙ্গ শৈল শৈলী, নাগর, ভেসরা। তো হচ্ছে কলিঙ্গ শৈলী। লেটো গান কোন জেলায় প্রচলিত? লেটো গান কোন জেলায় প্রচলিত যার নামে নজরুল ইসলাম যুক্ত ছিলেন? লেটো গান কোন জেলায় প্রচলিত যার সাথে নজরুল ইসলাম যুক্ত ছিলেন? বীরভূম, বর্ধমান, নদিয়া। লেটো গান কোন জেলায় প্রচলিত যার সাথে নজরুল ইসলামও যুক্ত ছিলেন? তো সেটা হচ্ছে বর্ধমান। বর্ধমান জেলায় লোটো গান প্রচলিত এবং তার সাথে যুক্ত ছিলেন নজরুল ইসলাম। কর্ণাটকের বিখ্যাত মহিষ দৌড় প্রতিযোগিতার নাম কি? কর্ণাটকের বিখ্যাত মহিষ দৌড় মহিষ দৌড় প্রতিযোগিতার নাম কি? জালিকাট্টু, কাম্বলা, বল্লমকালী, খো খো। কর্ণাটকের বিখ্যাত মহিষ দৌড় প্রতিযোগিতার নাম কি? সেটি হচ্ছে কাম্বালা। কাওয়ালি গানের প্রবর্তক হিসাবে কাকে গণ্য করা হয়? কাওয়ালি গানের প্রবর্তক হিসাবে কাকে গণ্য করা হয়? তানসেন, বিজু বাওড়া, আমির খসরু, মির্জা গালিব। কাওয়ালি গানের প্রবর্তক হিসেবে কাকে গণ্য করা হয়? তো কাওয়ালি গানের প্রবর্তক হিসেবে গণ্য করা হয় অপশন গ, আমির খসরুকে কাওয়ালি গানের প্রবর্তক হিসেবে গণ্য করা হয়। ঝুমুর গান কোন জনজাতি সংস্কৃতির অঙ্গ? ঝুমুর গান কোন জনজাতি সংস্কৃতির অঙ্গ? লেপচা, সাঁওতাল ও কুমড়ি কুর্মি, টোটো, রাভা। ঝুমুর গান কোন জনজাতি সংস্কৃতির অঙ্গ? এখানে আরেকটি কোশ্চেন তোমাদের জন্য বন্ধুরা, টোটো উপজাতি কোথায় বাস করে? আর এটির উত্তর হচ্ছে সাঁওতাল ও কুর্মি। ঝুমুর গান জনজাতি সংস্কৃতির অঙ্গ। ভারতের বৃহত্তম চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বলিউড কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বলিউড কোথায় অবস্থিত? চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, কলকাতা। ভারতের বৃহত্তম চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বলিউড কোথায় অবস্থিত? সেটি হচ্ছে মুম্বাইয়ে বলিউড অবস্থিত। পশ্চিমবঙ্গের লোকনাট্যের শ্রেষ্ঠ রূপ কোনটি? পশ্চিমবঙ্গের লোকনাট্যের শ্রেষ্ঠ রূপ কোনটি? গম্ভীরা, যাত্রা, আলকাপ, পালাগান। পশ্চিমবঙ্গের লোকনাট্যের শ্রেষ্ঠ রূপ কোনটি? সেটি হচ্ছে খ নম্বর আসাম যাত্রা, এটা আগে সেটা ছিল। তামিলনাড়ুর বিখ্যাত ষাঁড় লড়াই প্রতিযোগিতা নাম কি? তামিলনাড়ুর বিখ্যাত ষাঁড় লড়াই প্রতিযোগিতার নাম কি? কাম্বালা, জালিকুট্টু, ওনাম, পোঙ্গল। তো এটা আগের কোশ্চেনও ছিল, তবু আমি দিলাম, সেটা হচ্ছে জালিকাট্টু। রাইবেশে নৃত্য রাইবেশে নৃত্য পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে দেখা যায়? রাইবেশে নৃত্য পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে দেখা যায়? মালদহ ও কোচবিহার, বীরভূম ও বর্ধমান, পুরুলিয়া ও বাঁকুড়িয়া, নদিয়া ও উত্তর চব্বিশ পরগনা। তো রাইবেশে নৃত্য পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে দেখা যায়? তো রাইবেশে নৃত্য পশ্চিমবঙ্গের যে জেলায় দেখা যায় সেটি হচ্ছে বীরভূম ও বর্ধমান জেলায় দেখা যায়।
কলমকারী চিত্রশৈল ভারতের কোন রাজ্যে দেখা যায়? কলমকারী চিত্রশৈল ভারতের কোন রাজ্যে দেখা যায়? কেরালা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু। কলমকারী চিত্রশৈল ভারতের কোন রাজ্যে দেখা যায়? অন্ধ্রপ্রদেশে কলমকারী চিত্রশৈল ভারতের দেখা যায়। অন্ধ্রপ্রদেশ রাজ্যে কলমকারী চিত্রশৈল দেখা যায়। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্ন, ডোকরা শিল্পের জন্য বিখ্যাত জেলা কোনটি? ডোকরা শিল্পের জন্য বিখ্যাত জেলা কোনটি? বাঁকুড়া, নদিয়া, হাওড়া, মুর্শিদাবাদ। ডোকরা শিল্পের জন্য বিখ্যাত জেলা কোনটি? সেটি হচ্ছে বাঁকুড়া। পেন্ডাভানি লোকসঙ্গীত কোন রাজ্যে? পেন্ডাভানি লোকসঙ্গীত কোন রাজ্যে বিখ্যাত বা কোন রাজ্যে প্রচলিত? উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার। তো সেটি তো ছত্তিশগড়ে পেন্ডাভানি লোকসঙ্গীত বিখ্যাত বা প্রচলিত। বোলান ও আলাপ গান কোন জেলায় দেখা যায়? বোলান ও আলকাপ গান কোন জেলায় দেখা যায়? জলপাইগুড়ি, মুর্শিদাবাদ ও বীরভূম, মেদিনীপুর, বাঁকুড়া। তো বোলান ও আলকাপ গান কোন জেলায় দেখা যায়? সেটি হচ্ছে মুর্শিদাবাদ ও বীরভূম জেলায় দেখা যায়। তো পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় মহাভেজখানা বা ন্যাশনাল আর্কাইভস কোথায় অবস্থিত? ভারতের জাতীয় মহাভেজখানা বা ন্যাশনাল আর্কাইভস কোথায় অবস্থিত? কলকাতা, মুম্বাই, নয়াদিল্লি, চেন্নাই। ভারতের জাতীয় মহাভেজখানা অবস্থিত নয়াদিল্লিতে। ভাবইয়া গানের সম্রাট বা প্রাণপুরুষ হিসেবে কাকে গণ্য করা হয়? ভাবইয়া গানের সম্রাট বা প্রাণপুরুষ হিসেবে কাকে গণ্য করা হয়? লালন ফকিরকে, আব্বাস উদ্দিন আহমেদ, শাহ আব্দুল করিম, পূর্ণদাস বাউল। ভাবইয়া গানের সম্রাট বা প্রাণপুরুষ হিসেবে কাকে গণ্য করা হয়? সেটি হচ্ছে তো সেটি হচ্ছে আব্বাস উদ্দিন আহমেদ। লোসার কোন অঞ্চলের নববর্ষ উৎসব? লোসার কোন অঞ্চলের নববর্ষ উৎসব? সিকিম, লাদাখ ও তিব্বতীয় সংস্কৃতি, অরুণাচল প্রদেশ ও হিমাচল প্রদেশ। তো লোসার লাদাখ ও তিব্বতীয় সংস্কৃতি নববর্ষের উৎসব। নদিয়া জেলার ঘূর্ণি কিসের জন্য বিখ্যাত? নদিয়া জেলার ঘূর্ণি কিসের জন্য বিখ্যাত? তাঁতশিল্প, মাটির পুতুল, ব্রোঞ্জ শিল্প, শাঁখের কাজ। তো নদিয়া জেলার ঘূর্ণি মূলত মাটির পুতুলের জন্য বিখ্যাত। থাংতা কোন রাজ্যের ঐতিহ্যবাহী যুদ্ধকলা? থাংতা কোন রাজ্যের ঐতিহ্যবাহী যুদ্ধকলা? মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, সিকিম। তো থাংতা কোন রাজ্যের ঐতিহ্যবাহী যুদ্ধকলা? সেটি হচ্ছে মণিপুর। মণিপুরে থাংতাং ঐতিহ্যবাহী যুদ্ধকলা। বাউল সম্রাট কাকে বলা হয়? বাউল সম্রাট কাকে বলা হয়? গগন হরকা, লালন ফকির, হাসান রাজা, সনাতন দাস বাউল। সেটি লালন ফকির, সে জানবেই। উড়িষ্যার বিখ্যাত পটচিত্র শিল্পের নাম কি? উড়িষ্যার বিখ্যাত পটচিত্র শিল্পের নাম কি? মধুবনী পটচিত্র, কলমকারী, থাঙ্কো। তো উড়িষ্যার বিখ্যাত পটচিত্র শিল্পের নাম হচ্ছে পটচিত্র।
পটচিত্রের নাম হচ্ছে পটচিত্র, এটা স্পেলিংটা ভালো করে দেখবে। পটচিত্রের জন্য বিখ্যাত মেদিনীপুরের গ্রাম গ্রামটির নাম কি? পটচিত্রের জন্য বিখ্যাত মেদিনীপুরের গ্রামটির নাম কি? চড়িদা, নয়াগ্রাম বা পিংলা, খাগড়া, পাঁচমুড়া। তো পটচিত্রের জন্য বিখ্যাত মেদিনীপুরের গ্রামটি হলো খ নাম্বার অপশন নয়াগ্রাম বা পিংলা। তো পরবর্তী প্রশ্ন, গটকা কোন ধর্মের অনুসারীদের যুদ্ধকলা? গটকা কোন ধর্ম অনুসারীদের যুদ্ধকলা? হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন। তো গটকা কোন ধর্মের অনুসারীদের যুদ্ধকলা? সেটি হচ্ছে শিখ। শঙ্খ বা শাঁখের কাজের জন্য বিখ্যাত জেলা কোনটি? শঙ্খ বা শাঁখের কাজের জন্য বিখ্যাত জেলা কোনটি? পূর্ব মেদিনীপুর ও নদিয়া, বীরভূম ও বাঁকুড়া, মালদহ ও উত্তর দিনাজপুর, পুরুলিয়া ও ঝাড়গ্রাম। শঙ্খ বা শাঁখের কাজের জন্য বিখ্যাত জেলা কোনটি? সেটি হচ্ছে পূর্ব মেদিনীপুর বা নদিয়া। আজকের লাস্ট কোশ্চেন, সোহরাই ও বাদনা উৎসব কারা পালন করে? সোহরাই ও বাদনা উৎসব কারা পালন করে? মুন্ডারা, সাঁওতালরা, কোলরা, ভিলরা। সোহরাই ও বাদনা উৎসব কারা পালন করে? সেটা হচ্ছে সাঁওতালরা। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকু ভিডিও। আশা রাখবো এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমার চ্যানেলে অলমোস্ট তিনশোটা সাবস্ক্রাইব পূরণ করতে আর দুইটি সাবস্ক্রাইবার লাগবে। তো অবশ্যই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে যাতে আমি মোটিভেট হবো। তো আজকের জন্য এতটুকুই। তো চলো নেক্সট ভিডিও আসছে আগামীকাল। তো আজকের জন্য বাই বাই।